মায়ের হাতের রুই মাছ ভুনা এত মজা হয়েছিল সেদিন এই recipe টি, আসলে বলার মতো না। আমি চিন্তা করেছি এরকম recipe মাঝে মাঝে আপনাদের জন্য আনতে হবে, কারণ এত মজার recipe হলে যারা মাছ না খেতে চায় তাদের জন্য কিন্তু এই recipe টি, তারা কিন্তু মাছ দেখেই খেতে চাইবে আর খাওয়ার পরে আর কখনো বলবে না যে খাবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে রুই মাছের ভুনা recipe নিয়ে এসেছি, তাও আবার মায়ের হাতের। এই যে দেখতে পাচ্ছেন রুই মাছগুলোকে ভেজে নিচ্ছি, হলুদ, লবণ, মরিচ গুঁড়া দিয়ে হাত দিয়ে মেখে তারপরে মাছগুলোকে আগে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে তারপরে ভেজে দিচ্ছি। তো এভাবে করে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো এমনিতে করে মাছ ভুনা তারা করে, তো আপনাদের সাথে শেয়ার করছি সেজন্য। অনেকে অনেকভাবে আপনারা মাছ ভুনা করে থাকেন, এভাবে করেন কিনা আমি জানি না, তো আমি রুই মাছ ভুনা করে আপনাদের সাথে আমি শেয়ার করছি। যদি আপনাদের ভালো লাগে এই recipe টি অবশ্যই বাসায় করে খাবেন। ভাজা মাছের তেল দিয়ে তারপরে আরও কিছু তেল অ্যাড করেছে, তারপরে হচ্ছে পেঁয়াজ অ্যাড করেছে, এখন কাঁচামরিচ ফালি অ্যাড করবে। এখানে অনেকে গুঁড়ো মরিচ অ্যাড করে, কিন্তু তারা কিন্তু কাঁচামরিচ অ্যাড করলো। তো এভাবে করে ফলো করে আপনিও যদি recipe বানান অবশ্যই আপনারা মাছ ভুনা খেতে পছন্দ করবেন, অনেক ভালো হয় খেতে এভাবে রান্না করলে। অনেকটা গ্রামীণ স্টাইলেই তারা রান্না করে, তাই আমি এই recipe টি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিন্তু আদা বাটা দিয়ে দিল, তারা মাছ ভুনায় আদা বাটা ব্যবহার করে, তো আদা বাটা ব্যবহার করে। এখন হচ্ছে তার রসুন বাটা দিয়ে দিল, আদা বাটা রসুন বাটা দিয়ে দিল, আর এখন লবণ অ্যাড করে নিল, এখন হলুদ গুঁড়ো অ্যাড করে নিল, আর এখন হচ্ছে মরিচ গুঁড়ো অ্যাড করে নিল। সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো অ্যাড করে নিল, কারণ হচ্ছে কাঁচা মরিচ দেওয়া হয়েছে সেজন্য। যারা একটু বেশি ঝাল খেতে পছন্দ করে তারা কিন্তু কাঁচা মরিচ গুঁড়ো মরিচ দুটোই ব্যবহার করে। আবার অনেকে আছে ঝাল কম খায়, তাদের জন্য অবশ্যই অল্প করে মরিচ দিতে হবে। এখন কিন্তু ধনিয়া গুঁড়ো দিয়ে নিল, এগুলো হচ্ছে ধনিয়া গুঁড়ো।
এভাবে recipe করলে অবশ্যই আপনারা মেহমান আপ্যায়নে এই ধরনের recipe দিতে পারবেন। তো পোলাওর সাথে অথবা ভাতের সাথে, গরম ভাতের সাথে কিন্তু খুব যায় এই recipe টা। এখন কিন্তু অনেকগুলো টমেটো ফালি করে দিয়ে দিল। আর দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু অনেকটা ভাজা ভাজা করে নিয়েছে, আর কিন্তু কেমন যেন কালো কালো ভাব চলে এসেছে। এরপরে পানি দিয়ে নিল, সামান্য একটু পানি দিয়ে নিল, কারণ হচ্ছে টমেটোটাকে কষাতে হবে আর কি, এজন্য সম্ভবত পানি দিয়ে নিল।
আমার মায়ের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো, রুই মাছ ভুনাটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।